আসসালামু আলাইকুম, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আমি রুনা, নাটোর থেকে বলছি। Adiba life style আপনাদের সবাইকে স্বাগতম। আসলে আজকের ব্লগটা শবে বরাতের দিন করে রাখা ছিল, আর ভিডিওটা আসলে আপলোড করতে একটু দেরি হয়ে গেছে, ব্যস্ততার কারণে ভিডিওটা আসলে এডিট করতে পারি নাই। মোটামুটি আসলে এডিট করাই ছিল, তবে ভয়েসটা দিতে পারি নাই, এই জন্য ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল। যেহেতু শবে বরাতের মধ্যে আমার শ্বশুর শাশুড়ি আমার আম্মা সবাই আমাদের বাসায় ছিল, এই জন্য ভাবলাম যে তাহলে একটু স্পেশালভাবে রান্নাবান্না করা হোক। স্পেশালভাবে আসলে তেমন একটাও রান্নাবান্না করব না, যেহেতু তারা বয়স্ক মানুষ, তারা কিন্তু সব ধরনের খাবার খেতে পছন্দ করে না। এই জন্য এদিকে গরুর মাংস রান্না করে নিব। আর গরুর মাংসটা আমি রান্না করার সময় কিন্তু বেশ ভালো করে কষিয়ে রান্না করি। আমি কখনোই প্রেশার কুকারে তেমন একটা রান্না করি না, কারণ প্রেশার কুকারে রান্না করলে আমার কাছে আসলে খেতে গরুর মাংসটা তেমন একটা টেস্ট মনে হয় না। দেখবেন গরুর মাংসটা যদি আপনি কষিয়ে ভালো করে রান্না করেন প্রেশার কুকার ছাড়া, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর প্রেশার কুকারে রান্না করলে তেমন একটা মজা লাগে না আমার কাছে। জানি না অন্যান্য আপুদের কাছে কার কাছে কি মনে হয়, তবে আমার কাছে যেটা মনে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে একটু সাদা পোলাও রান্না করব। সাদা পোলাওয়ার জন্য আসলে প্রথমে আমি পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিছি, আর এর মধ্যে গাজর আর মটরশুঁটি সেটাও এখন ভালো করে ভেজে নিব, কারণ আমার কাছে এগুলো একটু প্রথমে ভালো করে ভেজে নিলে খেতে ভালো লাগে। আসলে পরে দিলেও হয়, তবে আমি সবসময় চেষ্টা করি আগে একটু ভেজে নিতে। সাথে সামান্য লবণ দিয়ে নিলাম। লবণটা দিলে দেখা যায় একটু পানি ছেড়ে দিবা আর একটু নরম নরম হবে, তো এই জন্য প্রথমে আমি লবণটা দিয়ে নিলাম। আর এখন আদা বাটা রসুন বাটা দিয়ে নিব। আর রসুন বাটা আর আদা বাটা দিয়ে আবার তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব, তাহলে আদা আর রসুনের কাঁচা যে ফ্লেভারটা আছে সেটা দূর হয়ে যাবে। মোটামুটি এইভাবে কিছুক্ষণ ভেজে নিলাম। আর এখন আসলে চালটা ভালো করে ধুয়ে আমি ঝরান দিয়ে রেখে দিয়েছিলাম, সেটা এখন দিয়ে ভালোভাবে চালটাও মানে ভেজে নিব। আর চালটা ভালো করে ভেজে না নিলে দেখা যায় আমার কাছে পোলাওটা তেমন একটা ভালো লাগে না। আর এই জন্য আমি পোলাওর চালটা সবসময় ভালো করে ভেজে নিই। আর ভেজে নিলে দেখা যায় কি পোলাওটা কিন্তু রান্না করলে অনেকটা ঝরঝরে বেশি হয়। সে তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় গাজরটা মানে ভাজা হয়েই গেল।
আর এই পর্যায়ে তো আমি চালটা দিয়ে নিলাম। আর এখানে কিন্তু বেশ অনেকটাই চাল আছে, যেহেতু অনেক মানুষ বাসায়, প্রায় 1.5 কেজি চালের পোলাও রান্না করতেছি। বাসায় যে কেয়ারটেকার আছে তাকেও দিতে হবে, এই জন্য একটু ধরে রান্না করতেছি আরও, কারণ সে একটু আসলে খাবারটা বেশি খায়। তো যাই হোক, এই তো ভালো করে চালটা আমি ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন একটু গরম পানি দিয়ে নিলাম। আর গরম পানিটা আমি আসলে চালের সমপরিমাণ দিয়ে নিই, তাহলে দেখা যায় পোলাওর চালটা কিন্তু একদম মানে পোলাওটা একদম ঝরঝরা হয়, তাহলে আর নরম হওয়ার কোনো চান্স থাকে না। এই জন্য সবসময় আমি মানে মেপে তারপরে আসলে পানি দিই। আর এই তো এই পর্যায়ে এসে একটু চিংড়ি ফ্রাই করে নিব। চিংড়ি আমার শাশুড়ি খায় না, আর আমার হাজব্যান্ড খায় না, আর বাদ বাকি সবাই খায়। চিংড়ি ফ্রাইটা আসলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে এইভাবে আসলে ফ্রাই করলে ভুনার থেকে, এই জন্য আসলে এভাবে ফ্রাই করে নিলাম। আর আমার ছেলে মেয়ে তো মাশাল্লাহ মাশাল্লাহ এত পছন্দ করে চিংড়ি ফ্রাই। আসলে আমি ভাজতেছিলাম আর আমার পাশেই দাঁড়িয়েছিল, বারবার জিজ্ঞেস করতেছিল আম্মু কখন হবে, কারণ আমার মেয়ের অভ্যাস কি, আমি যখনই চিংড়ি ফ্রাই করি তখনই ও আমার পাশে দাঁড়িয়ে থাকবে আর একটা করে নিবে আর খাবে। সো যাই হোক, সাথে আমি একটু পেঁয়াজও ভেজে নিব, কারণ এই তেলের মধ্যে পেঁয়াজটা ভাজলেই পেঁয়াজটা ভাজি মানে পেঁয়াজ ভাজিটা খেতে অনেক ভালো লাগে, কারণ এই তেলের যে একটা মানে চিংড়ি মাছের যে ফ্লেভার, সেই ফ্লেভারটা আসলে পেঁয়াজের সাথে থাকে। এই জন্য এইভাবে আমি সবসময় পেঁয়াজ ভেজে নেই চিংড়ি ভাজার একটু পরে, তারপর সাথে দুইটা আবার মিলে একটু ভালো করে ভেজে নিই। আর এইভাবে যারা ফ্রাই করেন তারা তো অবশ্যই জানেন খেতে কতটা মজার হয়ে থাকে, আর যারা এইভাবে ফ্রাই করেন না তারা একবার করে দেখবেন, এইভাবে আসলে ফ্রাই করলে খুব বেশি মজার হয়ে থাকে। এ তো আমার চিংড়ি ফ্রাই করা হয়ে গেল। আর এখন আমি নামিয়ে নিব, যেহেতু এবার শবে বরাতটা আমাদের শুক্রবারে পড়ছে, সেহেতু কিন্তু সবাই আসলে নামাজে গেছে, নামাজ থেকে এসেই খাবে। আর আমার রান্নাটাও প্রায় হয়ে গেছে, নামাজ থেকে আসার টাইম এদের হয়ে গেছে, এই জন্য ভাবলাম যে তাহলে সব কিছু বেড়ে রেখে দিই, তাহলে ওরাই আসার পরেই মানে খেতে পারবে। এই তো আমি সব কিছু আসলে টেবিলে সাজিয়ে নিতেছিলাম, যেগুলো করছি সেগুলোই। এখন আমি সাদা পোলাওটা করে নিতেছিলাম। আর সাদা পোলাওটা কিন্তু দেখেই বোঝা যাইতেছে যে পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে, আসলে অনেক ঝরঝরে হয়েছিল আর খেতেও অনেক মজা লাগছিল। আর তোমরা ভাবতে পারো সে শবে বরাতের মধ্যে মিষ্টি কোনো কিছু করলো না কেন, আসলে মিষ্টি সব কিছু আসলে আমি বিকেলে করব, আর দুপুরে এগুলোই করে নিলাম। চিন্তা ভাবনা আছে হালুয়াটা রুটিটা আসলে সন্ধ্যার সময় বানিয়ে নিব, তাহলে গরম গরম সবাই খাবে। আর আমি সবসময় আসলে হালুয়া আর রুটিটা শবে বরাতের দিন বিকেলেই করে থাকি। আর আজকে এই পর্যন্তই। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য সবাইকে অসংখ্যবার ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আল্লাহ হাফেজ।